আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, সময়টা ছিল শীতের দিন, ঘরের বাইরে অবস্থান করছে গাছের নিচে। পাশে ছিল হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু। গাছ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলো গাছ থেকে পাতা ঝরছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন আবু যরকে ডাক দিয়ে বলল, হে আবু যর। আবু যর কয়, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। বলে, হ্যাঁ আবু যর, তুমি কি দেখতে পাচ্ছ এই গাছ থেকে কেমনে পাতা ঝরছে? আবু যর কয়, হ্যাঁ দেখতে পাচ্ছি। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলে, বান্দা যখন আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে, এই গাছের ন্যায় বান্দার আমল নামার গুনাহগুলি ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। وكرم وعلمه من البيان ما لم يعلم فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم. রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা।
রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। বলেন, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পড়ে পড়ে, তখন তোমার শৈশব কৈশোর যোগায় সান্ত্বনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকে পাটকল তালিমুল কোরআন হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে বিরাট ইসলামী জালসা। তো এই বিরাট ইসলামী জালসা হওয়াতে আপনারা খুশি না বেজার? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, খুশি না বেজার? যদি হয়ে থাকেন খুশি, মুখে দিয়ে হাসি, জোরে সরে পড়েন আলহামদুলিল্লাহ। হলো না, আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ। শুকরিয়া, এই জিনিসটা আদায় করলে খুশি হয় কে? আর আদায় না করলে কে খুশি হয়? শয়তান। তা আমরা আল্লাহকে খুশি করব না শয়তানকে খুশি করব বলেন? অবশ্যই আল্লাহকে খুশি করব। এই জন্য আরো একবার উচ্চ কণ্ঠে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে চিৎকার দিয়ে পড়ছে আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী পৃথিবীতে যেই সমস্ত মানুষ বসবাস করে, প্রত্যেক মানুষের ভিতরে কোনো না কোনো দুর্বলতা আছে না নাই বলেন? আছে। কোন ডাক্তারকে যদি বলা হয় আপনি মাইক সেট করেন, ডাক্তার কি পারবে? আর মাইকওয়ালা ভাইকে যদি বলা হয় আপনি রোগীর চিকিৎসা করেন, সে পারবে? পারবে না। প্রত্যেক মানুষের ভেতরে কোনো না কোনো দুর্বলতা আছে। এখন বলেন, এই দুর্বল মানুষগুলি সাহায্যের প্রয়োজন আছে না নাই? আরেকটু আওয়াজ দিয়ে বলেন।
এখন বলেন, সাহায্য চাবো কার কাছ থেকে? কোন পীরের কাছে চাওয়া যাবে? এখন আল্লাহর কাছে যদি চাইতে যাই, কিছু কৌশল, কিছু সিস্টেম অবলম্বন করতে হবে কি হবে না? একটু আওয়াজ দিয়ে বলেন, হবে কি হবে না? কি কৌশল, কিভাবে আল্লাহর কাছে চাবো? রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইস্তাঈনু, প্রার্থনা করো, বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। তারপরে বল রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি নিশ্চয়ই ধৈর্য ধারণকারীদের সাথে আছি। তারপরে রব্বুল আলামিন বলছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। প্রিয় ভাইয়েরা আমার, তারপরে রব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহর পথে যদি কেউ মারা যায় তাকে মৃত বলো না, তাকে শহীদ বলো। কি বলতে হবে? শহীদ। যাকে নিয়ে আজকে বাংলাদেশ তোলপাড় হচ্ছে, আমাদের প্রিয় ভাই ওসমান হাদি, আপনারা নাম শুনেছেন, মোটামুটি জানেন। কিছুদিন আগে তাকে শুট করা হয়েছিল, গতকাল রাত্রে অফিসিয়ালি ভাবে ঘোষণা দেওয়া হয়েছে ওসমান হাদি আর আমাদের মাঝে নাই। প্রিয় ভাইয়েরা আমার, তাকে কি কেন শুট করা হলো? তার অপরাধ কি? তার অপরাধ হলো তিনি দুর্নীতিমুক্ত বাংলাদেশ সাজাতে চেয়েছিলেন, ন্যায় বিচার বাংলাদেশে কায়েম করতে চেয়েছিলেন, এটাই তার অপরাধ। আমার ওসমান হাদি ভাইকে শহীদ করা হয়েছে। আজকে এই ওসমান হাদিকে উদ্দেশ্য করে বলছি, ওসমান হাদি ভাইকে উদ্দেশ্য করে গাইছি। ওসমান হাদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কিনা? ওসমান হাদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে, দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। তুমি যে ছিলে মোদের বিজয় ধ্বনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। বলেন, ওসমান হাদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আমার ভাই ওসমান হাদিকে রব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম দান করুক, সকলেই পড়েন আমিন। তার পরিবারকে রব্বুল আলামিন সবরে জামিল দান করুক, সকলেই পড়েন আমিন। প্রিয় উপস্থিতি, যেটা বলছিলাম, প্রত্যেক মানুষের ভিতরে কোনো না কোনো দুর্বলতা আছে। এখন বলেন, দুর্বল মানুষের সাহায্যেরও প্রয়োজন আছে। এই সাহায্যটা চাবে কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। কেমনে চাবে? আল্লাহ পদ্ধতি শিখায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইস্তাইনু, প্রার্থনা করো, বিসসবরি ওয়াস সালাত, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। একটু আওয়াজ দিয়ে বলেন, কয়টি জিনিসের মাধ্যমে? এক নম্বরে হলো ধৈর্য, দুই নম্বর হলো নামাজ। ধৈর্য ধারণ করতে হবে। এই ধৈর্য কেমন ধৈর্য ধারণ করতে হবে জানার প্রয়োজন আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? ধৈর্য ধারণ করেছিলেন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে রব্বুল আলামিন পর্যাপ্ত পরিমাণ ধন সম্পদ দিয়েছিলেন। তাকে পরীক্ষা নেওয়ার জন্য এক পর্যায়ে তার ধন সম্পদগুলি রব্বুল আলামিন ছিনিয়ে নিয়েছে। শুধুই যে ছিনিয়ে নিয়েছে এতটুকুতেই সমাপ্তি নয়, তারা রব্বুল আলামিন তাকে দান করেছে একটি কুষ্ঠ রোগ, যেই রোগের কারণে এক ধরনের পোকা তার শরীরে বাসা বেঁধেছিল, আর এই পোকাগুলি বাসা বাঁধার ফলে তার শরীর থেকে দুর্গন্ধ ছড়াচ্ছিল, আর এই দুর্গন্ধ ছড়ার কারণে তার কাছের আত্মীয় স্বজন, রিলেটিভ মানুষগুলি তাকে ছেড়ে দূরে চলে গিয়েছিল। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, আঠারোটি বছর অতিবাহিত হয়ে গেল। কয়টি বছর? আঠারোটি বছর অতিবাহিত হয়ে গেল। একদিন তার বিবি তাকে বলছে, হে স্বামী আমার, আপনি তো আজকে আঠারোটি বছর যাবৎ অসুস্থ, আপনি তো চাইলে আল্লাহর কাছে দোয়াও করতে পারেন, কিন্তু দোয়া কেন করছেন না? আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, হে বিবি আমার, আমি তো চাইলে দোয়াও করতে পারি। আপনারা কথা বুঝে থাকলে বলেন, কোন নবী যদি দোয়া করে কবুল হবে কি হবে না? অবশ্যই হবে। তার স্ত্রী বলছে, আপনি দোয়া করছেন না কেন? আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, হে বিবি আমার, আমি কোন মুখ নিয়ে দোয়া করব?
আমি যে বিগত সত্তর বছর সুস্থ স্বাভাবিক ছিলাম, আল্লাহু আকবার কোন। আমি যে বিগত সত্তর বছর সুস্থ স্বাভাবিক ছিলাম, আমি তো সবে মাত্র আঠারো বছর হলো অসুস্থ হয়েছি। আমি যে বিগত সত্তর বছর সুস্থ স্বাভাবিক ছিলাম, আগামী সত্তর বছর যদি এই বিগত সত্তর বছরের শুকরিয়া আদায় করি, তারপরেও পরিপূর্ণ শুকরিয়া আদায় করা সম্ভব না। আল্লাহর প্রতি দৃষ্টিভঙ্গি কেমন দেখেন, বলছে আমি কেমনে দোয়া করব? আমি যে বিগত সত্তর বছর সুস্থ স্বাভাবিক ছিলাম, আগামী সত্তর বছর যদি বিগত সত্তর বছরের শুকরিয়া আদায় করি, তারপরেও পরিপূর্ণ শুকরিয়া আদায় করা সম্ভব না। আঠারো বছর অসুস্থ থাকার পরে এই কথা বলছে, আর আপনি আর আমি আঠারো বছর কেন, আঠারো দিন যদি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকি, একে অপর কি বলা বলি করে যে আল্লাহ আর কাউকে দেখে না, শুধু আমাকেই দেখে, বলে কি বলে না? প্রিয় উপস্থিতি, আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ধৈর্য ধারণ করা রব্বুল আলামিনের কাছে এত ভালো লেগেছে, এত পছন্দনীয় হয়েছে যে আল্লাহ তাআলা আমাদেরকে অনুসরণ আর অনুকরণ করার জন্য কোরআনুল কারীমের মধ্যে তুলে দিয়েছে। রব্বুল আলামিন বলছেন, ইন্না ওয়াজাদনাহু সাবিরা নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। আমি আইয়ুব হলো একজন ধৈর্যশীল বান্দা, বলে আমি নিশ্চয়ই আইয়ুবকে ধৈর্যশীল পেয়েছি, আর আমার বান্দাগুলির মধ্যে আইয়ুব হলো উত্তম বান্দা। এই জন্য আমরা যদি উত্তম হইতে চাই তাহলে ধৈর্য ধারণ করার প্রয়োজন আছে না নাই বলেন? একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। আধার আমার আলো দিয়ে কানায় কানায় দাও ভরিয়ে, অন্তর জোরে দাও গো প্রভু ভোরের পাখির গান। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। একটু চিৎকার দিয়ে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করুক, পড়েন আমিন। প্রিয় উপস্থিতি, শুরুতেই বলেছি আল্লাহর কাছে চাইতে গেলে কয়টি জিনিসের মাধ্যমে চাইতে হবে? দুইটা। এক নম্বরে ধৈর্য, দুই নম্বরে নামাজ। নামাজ সম্পর্কে দেখেন আমাদের জাতীয় কবি কত সুন্দর লিখেছে। জাতীয় কবি নজরুল বলছেন, ঘুমিয়ে কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জামাতে হৌরে শামিল, এখনো এসাতে আছে স্থান। বাজিছে দামামা বাঁধরে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙ্গা কেল্লায় উড়ে নিশান। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কত সুন্দর লিখেছেন। তার এই লিখনিটা দেখে মনে হয় তিনি বর্তমান সমাজের বাস্তব চিত্র চোখের সামনে দেখেছে আর লিপিবদ্ধ করেছে। বর্তমান সমাজের অবস্থা কেমন আপনারা ভালো জানেন। প্রিয় উপস্থিতি, আমার একটা প্রশ্নের উত্তর দেন। আপনাদের এলাকায় আপনাদের এলাকায় কি হয় না হয় সেটা তো আমি আর জানি না। আপনাদের এলাকায় ফজরের নামাজে মানুষ বেশি হয় না জানাজার নামাজে মানুষ বেশি হয়? একটু আওয়াজ দিয়ে বলবেন। জানাজার নামাজে। অথচ জানাজার নামাজটা হলো ফরজে কেফায়া, কিছু মানুষ আদায় করলে পুরো এলাকাবাসীরটা আদায় হয়ে যাবে। আর ফজরের নামাজ এটা প্রত্যেক ধর্মপ্রাণ মুসলমানের জন্য ফরজ। কিন্তু মানুষ আজকে দুঃখজনক বিষয় হলো এই ফরজকে নফল বানিয়ে নিয়েছে, ঠিক কি না? প্রিয় উপস্থিতি, এই নামাজ সম্পর্কে ছোট্ট একটি হাদিস বলে আমি শেষ করে দেব। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, সময়টা ছিল শীতের দিন, ঘরের বাইরে অবস্থান করছে গাছের নিচে,
না না।
পাশে ছিল হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু। গাছ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলো গাছ থেকে পাতা ঝরছে।
মাহফিল আছে, মাহফিল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের ডালে হাত দিলেন, হাত দেওয়ার পরে আরো বেশি পাতা ঝরছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন আবু যরকে ডাক দিয়ে বলল, হে আবু যর। আবু যর কয়, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূলুল্লাহ আমি হাজির, কি বলতে চান? বলে, হ্যাঁ আবু যর, তুমি কি দেখতে পাচ্ছ এই গাছ থেকে কেমনে পাতা ঝরছে? আবু যর কয়, হ্যাঁ দেখতে পাচ্ছি। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলে, বান্দা যখন আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে, এই গাছের ন্যায় বান্দার আমল নামার গুনাহগুলি ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ।
প্রিয় উপস্থিতি, এই যে নামাজ, এখন বলেন নামাজের প্রয়োজন আছে না নাই? নিজের গুনাহ যদি মাফ করাইতে চাই তাও নামাজের প্রয়োজন আছে। আল্লাহ বলে ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, বান্দা যদি নামাজ তোমাদেরকে গুনার গুনাহের কাজ, ফাহশা কাজ থেকে দূরে রাখে। প্রিয় উপস্থিতি, শুরুতেই বলেছিলাম আল্লাহর কাছে চাইতে গেলে দুইটি জিনিসের মাধ্যমে চাইতে হবে, এক নম্বরে ধৈর্য, দুই নম্বরে নামাজ। এই দুইটা বিষয়ে আলোচনা করেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণভাবে বুঝে তার উপরে আমল করার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ। আমি আমার জন্য দোয়া চেয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।